Hello what's up guys, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা যারা যারা ইন্দোনেশিয়া বাস গেমটি খেলেন তারা জানেন এখানে আপনারা যে স্কিন লাগাতে পারেন, আপনার স্কিন লাগাতে সমস্যা হয়, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা স্কিন লাগাতে প্রথমে আপনারা গ্যারেজে যাবেন, ঠিক আছে? গ্যারেজে যাওয়ার পরে এই যে এখানে রং তুলির যে ইয়েটা আছে ওটাতে টিপ দিয়ে আপনারা আপনাদের হাই রেস হাই রেসুলেশন জিনিসটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে ব্রাউজ লাইব্রেরি নামে একটা ইয়ে আছে, ওটাতে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে ডিভাইস গ্যালারি, পরে আপনাদের এই যে আমি এখানে অনেকগুলি স্কিন ডাউনলোড করে রেখেছি, আপনাদের পছন্দ মতো স্কিন ডাউনলোড করে আপনারা লাগাতে পারেন। আমি এখানে গোল্ডেন লাইনের স্কিন লাগাবো বা হানিফের, ধরেন আমি হানিফের স্কিনটা লাগালাম। আমাদের বিভিন্ন ডিভাইসে এরকম একটা সমস্যা হয় যে স্কিন টিপ দিলে এই মেলিও আবার প্রথম থেকে শুরু হয়। এই এটা কিন্তু বিভিন্ন ডিভাইসের সমস্যা, এটা সলভ করা যাবে না, এটা মেলিও ইয়াটা একটা সমস্যা বলা যায়। আপনারা আবার ঠিকভাবে এখানে ইয়া করে ডিভাইস গ্যালারি, হ্যাঁ আপনারা এখানে যেই ইমোজি স্কিনটা লাগাতে চান স্কিন ডাউনলোড করে নেবেন। আচ্ছা, স্কিন কীভাবে ডাউনলোড করে অনেকেই এটা জানেন না যে স্কিন কীভাবে ডাউনলোড করা যায়, তো আমি আপনাদেরকে শিখিয়ে দেব এবং স্কিন লাগাতেও শিখিয়ে দেব। তো এখান থেকে আমি স্কিন যেগুলো ডাউনলোড করেছি এগুলো থেকে আমি যে কোনো একটা এই হানিফেরটা লাগাতে চাচ্ছি, হানিফেরটা লাগাই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার স্কিনটা কিন্তু ইয়ে হয়ে গেছে, হ্যাঁ এখানে আস এসেছে। কিন্তু আরেকটা কথা যে আপনারা মাঝে মাঝে যে স্কিন লাগান, স্কিনে গ্লাসের নাম শো হয় না, না গ্লাসের নাম না শো হলে আমি বললি আপনারা কি করা উচিত। আপনারা সাধারণত গুগল থেকে ফেসবুক বা যে কোনো ইয়ে থেকে ডাউনলোড করলে, স্কিন ডাউনলোড করলে ওগুলা পিএনজি ফরম্যাট থেকে জেপিজি ফরম্যাট হয়ে যায়, তার জন্য আপনাদের স্ক্রিনে গ্লাস গ্লাসের নাম শো হয় না। তো এস এই হ্যাঁ ইয়েটা আপনাদেরকে সলভ করব। প্রথমে আপনারা এখানে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, পিক্স আর্ট। আচ্ছা হ্যাঁ, আগে আমি আপনাদেরকে কিভাবে ডাউনলোড করবেন সেটা শিখিয়ে দিই। গুগল থেকে আমি ধরেন হিমাচল বাসের নেব, হিমাচল বাসের স্ক্রিন, এই যে এখান থেকে ফেসবুক নয়, হিমাচল নয়, আমি নেব হচ্ছে হানিফের। হ্যাঁ, না একটা সমস্যা হয়েছে, হুম গ্লাস স্ক্রিন বাস স্ক্রিন। হ্যাঁ, এখানে হানিফ বাস স্ক্রিন আসলে আপনার ইমেজে গেলে আপনারা বিভিন্ন এখানে ইমেজ আছে, এখান থেকে এটা ডাউনলোড করে নেব আমি। এই যে এখানে ডাউনলোড অপশানটা আছে, ডাউনলোড টিপ দিবেন। ডাউনলোড করার পরে এখানে ডাউনলোড হওয়ার পরে শেয়ারে অপশানে যাবেন। শেয়ার অপশানে গেলে এখানে যে ফাইল আছে, ফাইল এ ফাইল এই ফাইলে টিপ দিবেন। কিন্তু আমার তো ডাউনলোড আছে, আপনাদেরকে শিখে দিলাম। যার নাম গ্লাসের নাম যদি না শো হয় তার জন্য এই পিক্স আর্ট এটা ডাউনলোড করে নেবেন। এই যে পিক্স আর্ট এটা এটা ডাউনলোড করে নেবেন। এটাতে ঢুকবো, ঢোকার পরে এই যে এখানে চলে এসেছে আমাদের, হ্যাঁ চলে এসেছে এডিটর ইমেজ। হ্যাঁ, এখানে যে স্ক্রিন আছে, স্ক্রিন থেকে আমরা ধরেন আমরা হিমাচল বাস, হিমাচল বাসেরটা আপনারা যে কোনো একটা স্ক্রিন ইয়া করে এখানে টোল টোলস লেখাটা আছে না, টোলস লেখায় টিপ দিয়ে এখানে সিলেকশন কাটের সিলেকশন কাটের ইয়াটা টিপ দিয়ে এটাকে গ্লাসের সামনে গিয়ে এতটুকু থেকে কাটে নেবেন, যতটুকু আপনাদের ইচ্ছা হয় ততটুকু থেকে এভাবে যেভাবে সেম এভাবে কেটে নেবেন। কেটে অ্যাকসেপ্ট, কেটে নেওয়ার পর আমরা এখানে আপনার যে কোনো ইয়ে লিখতে পারেন, কিন্তু আমি লিখবো না, আমার এখানে লেখা আছে। তো এখানে ডাউনলোড করে নেব, এখানে ডাউনলোডের অপশান আছে, ডাউনলোড করে নেব। রেজিস্টার দিচ্ছি, এই যে ডোন ডোন আছে, ডোন টিপ দিলাম না, একটা সামান্য একটা অ্যাড আসবে। হ্যাঁ, অ্যাড হতো তা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা ডোন দিলে এটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা গেমে সরাসরি ঢুকবেন। ঢোকার পরে ঢুকার পর আপনারা গ্যারেজে টিপ দেবেন। গ্যারেজে গিয়ে আমি যেভাবে বলছি এভাবে আগে হাই রেজুলেশন এটা টিপ দিতেই হবে, কারণ এটা না টিপ দিয়ে আপনার এই যে স্ক্রিনটা ভালোভাবে একদম সুন্দর করে আসবে, না হলে এটা কিছু গ্লিচ খেয়ে যাবে। যে আমি এখানে যেটা করেছি পিক্স আর্ট থেকে, যে পিক্স আর্ট থেকে যেটা করেছি এটা এটা আমরা ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছি এখানে নাম সহ শো হয়ে গেছে, এখানে নাম সহ গ্লাসে নাম চলে এসেছে। যদি আমি আপনাদেরকে দেখাই যে এটা আমি কিছু করিনি, হ্যাঁ, যে আপনাদেরকে দেখাই আমি যেটা আমি ডাউনলোড করেছি ফেসবুক থেকে, ডাউনলোডস ব্রাউজারের থেকে ডাউনলোড, ফেসবুক ডাউনলোড কোথায়, ফেসবুক থেকে যেটা ডাউনলোড, এটা টিপ দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নাম শো হচ্ছে না, এই যে গ্লাস নাম নাই। আপনারা এই আপনারা এটা ক্যান্সেল করে আপনারা আবার লাইব্রেরি, এই যে পিক্স আর্টে আপনারা আবার ডাউনলোডস না ইমেজে যে পিক্স আর্টের ইয়াতে যে এভাবে এই দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে নাম আপনার অ্যাপ্লি দিবেন। আমার কাছে যেহেতু এখন এত টাকা নেই, আমার বিভিন্ন জিনিসের জন্য খরচ করেছে, আপনারা চাইলে অ্যাড দিয়ে করতে পারেন, ইউজ মানি দিয়ে করতে পারেন টাকা দিয়ে, কিন্তু আমার কাছে না, আমি ফ্রি অ্যাড। আপনারা যদি টাকা থাকে আপনারা টাকা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাদের কোনো অসুবিধা নাই। আপনাদের যদি টাকা খরচ করতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা অ্যাড দেখে করতে পারেন, অ্যাড দেখলে কোনো সমস্যা নাই। আসতে একটু লেট, হ্যাঁ কিসের অ্যাড আসে ফালতু, বাই বাই বাই। হ্যাঁ ডিরেক্টলি কিন্তু আমরা এটাকে ইয়ে করে ফেলেছি। দেখা যাচ্ছে এখানে হিমাচল বাসের একটা স্কিন, আপনারা এটা নিয়ে এখন খেলতে পারবেন। তো আসসালামু আলাইকুম, এখানে আমার ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আজকে আমাদের এখানে রাখছি। আসসালামু আলাইকুম, বাই বাই, সি।